গাইস, ভিডিওটি শুধুমাত্র বিনোদনের জন্য বানানো, তাই কেউ সিরিয়াস নেবেন না, বাচ্চারা দূরে থাকুন। হ্যালো চুদির ভাই, কি অবস্থা সবার? সবাই তোমরা কেমন আছো? আশা করি খুব ভালোই আছো।
लेकिन एक सेकंड।
হ্যালো চুদির ভাই, কি
ওই বোকা চোদা কয় কি?
হ্যাঁ ভালো হয়েছে ডিপজল কাকু, এখন আপনি একটু চুপ থাকেন, আমাকে ভিডিওটা বানাইতে দেন।
শিল মাইরা দিমু, শিল মাইরা দিমু, শিল মাইরা দিমু।
হ ডিপজল কাকু, এখন আপনার কাছে আমি মাপ চাই ভাই, মানে মাপ করে দেন, আমার সুন্দর করে ভিডিওটা বানাইতে দেন। তো ইউটিউব ভাই ব্রাদার, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালোই আছো। Welcome to my YouTube channel.
কাম হয়ে গেছে গু আমার সারা।
গাইস, আমি আর কথা বাড়াবো না, আমার গেম প্লে আপনারা দেখতে থাকেন।
বৎস আমার হোগা মারা শেষ।
ওই এই তো মানে ঘুরে ঘুরি, আরে রে হইল না রে ঘুরে ঘুরি রে। যাই হোক, এখন আমার উপরে উঠে ওকে খেয়ে দিতে হবে। আমি উপরে যাব। উপরে যাওয়া কি ঠিক হবে? ও যদি উপরেই থাকে। এই আমার সামনে একটা গ্লোয়াল, আর একটা আরেকটা, আবার তাড়াতাড়ি নিচে চলে যাই।
হাই জায়গা পাট খেতে
I stupid, কি সব বাজে বকছো? কে তুমি?
একদম অস্থির গাইতে।
যাই হোক গাইস, একবার মরা কোনো ব্যাপার না, আমি আবার রিভাইভ হবো এক একলাই। হ্যাঁ হয়ে গেছি রিভাইভ। এখন কোথায় নামা যায়? টিভি টাওয়ারের পাশেই নামবো। গাইস, চটকট এখানে নেমে পেরেছি, কারণ এই সাইড একটা এনিমি নেমেছে, ও আমার খাতায় লিস্ট হয়ে গেছে, ওর মরণ আমার হাতেই আছে। টোকেনটা সাইডে এখন ঘরের ভিতরে কিছু লুট করে ওকে আমি যত লিস্ট যত করছি ওর মরণ আমার হাতে, ও আমার কাছে এসে মরবে। তার আগে গাইস আমার সেফ জায়গায় একটা যাইতে হবে, যেখানে আমি সেফলি ভাবে ওকে উপরে পাঠিয়ে দিতে পারবো। আমি কিন্তু ওর জন্য অনেকক্ষণ ধরে ওয়েট করতেছি, ও আসবে কখন?
ভাই কত বাজে?
চাচা যতই বাজুক, অপেক্ষার পালা কিন্তু শেষ হয়ে গেছে, বন্ধু কিন্তু চলে আইছে।
তোর মরণের চুলকানি উঠছে, আমি তোরে মলম লাগাই দিব।
ও আমার হেলমেট কো গাইস। তো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের ভালো লাগলে লেগে থাকলে আপনারা সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট এগুলো করে দিবেন। ধন্যবাদ। আর গাইস, আগের ভিডিওটায় আপনারা আমাদের আমাকে অনেক সাপোর্ট করেছেন, আমি আপনাদেরকে বোঝাই বলতেছি, আপনারা হচ্ছে গিয়ে আগের ভিডিওতে আমাকে সবাই নয়টা লাইক দিয়েছেন এবং দুইটা কেউ দুইটা কমেন্ট করেছেন, আর সাবস্ক্রাইবারও চারজন কি পাঁচজন হয়েছে, তো চলবে।
আজকে আমি খুবই সাকসেস, মানে কি বলবো আর, আপনারা আমাকে যে এতটা ভালোবাসেন, আজকে আমি খুবই ধন্য, মানে জীবনে খুবই মানে খুব ভালো কিছু করতে পারলো দর্শক। আসলে কি বলবো, খাটনির দাম আজকেই উঠলো আর কি।
যাই হোক গাইস, একটু একটু ফান করলাম আর কি, মজা করলাম একটু। তো গাইস, আগামী ভিডিওতে দেখা হবে, এই পর্যন্ত বিদায়, ধন্যবাদ সবাইকে।
ਡੱਬੀ ਭਰੇ ਫਿਰਾਂ ਫੀਮ ਜਮਾ ਕਾਲੀ ਲੈ ਕੇ ਘੁੰਮਾ ਸਰਿਆ।